বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত ঝিনাইদহ জেলাবাসী, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে শামীম সাঈদী এবং তারেক মনোয়ার এবং ডক্টর হাবিবুর রহমান এর ওয়াজ মাহফিল হবে ইনশাআল্লাহ। জায়গাটার নাম যদি আপনাদেরকে আমরা বলি, 6 ডিসেম্বর 2024, 21শে অগ্রহায়ণ, রোজ শুক্রবারের দিন, সময় সকাল 9টা হইতে মাগরিব পর্যন্ত, মিরের হুদা বিষয়খালী পূর্বপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, আলোচক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিল কোরআন আল্লামা তারেক মনোয়ার ঢাকা এবং শায়েখ মোহাম্মদ শামীম সাঈদী এবং আরও অন্যান্য আলেম ওলামারা বক্তব্য পেশ করবেন। আল্লামা সাঈদী সাহেব যা বলে গিয়েছিলেন তার এই বিশেষ অংশ লেখাগুলো আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার থেকে লাভ নাই, সিংহের মতো 1 ঘন্টা বেঁচে থাকতে চায়। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। প্রধান আকর্ষণ আল্লামা দেলোয়ার হোসেন সাহেবের ছেলে শায়েখ মোহাম্মদ শামীম সাঈদী।
আয়োজনে মেরের হুদা স্বেচ্ছাসেবক যুব সংগঠন গ্রামবাসী সংঘ গ্রামবাসী মেরের হুদা ও বিষয়খালী পূর্বপাড়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, বিষয়খালী বাজার থেকে পূর্ব দিকে 1 কিলোমিটার। অজানা তথ্য পেতে Dobir Ali YouTube channel subscribe এবং Dobir Ali page follow করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।